ওকে, Dinajpur এলাকায় আসছি, এই এলাকা লিচুর জন্য বিখ্যাত। লিচু আমার খুব ভালো লাগার একটা ফল। একটা জোরে হাততালি আপনাদের এই বিখ্যাত এলাকার জন্য, হাততালি। ভাই, অন্য এলাকার লিচু আমাদের ঢাকা শহরে বিক্রি হয়। তো একজন লিচু বিক্রি করতেছে, বলে এই নেন আমাদের এলাকার লিচু নেন, লিচু নেন। আমি বলছি, ভাই লিচু তো ছোট ছোট। বলে চিন্তা করেন না, লিচু ছোট হইলে কি হবে, লিচুর ভিতরে আটি কিন্তু অনেক বড় ভাই। কিন্তু Dinajpur এলাকার মানুষের মনটা কেমন? অনেক অনেক বড় নাকি? না, খুব ভালো যে আপনারা হাসতেছেন, এই যে আমার আপারা হাসতেছেন। অনেক আপারা ভাবিরা হাসে না, হাসলে লিপস্টিক নষ্ট হয়ে যাবে এই জন্য হাসে। একটা জোরে হাততালি আমাদের আপারা যারা আছেন, একটা হাততালি। যাক, আমি এই মাঝে মাঝে বিভিন্ন প্রোগ্রামে জোক টোক বলি, সবাই হাসে না। একদিন দেখি যে এক প্রোগ্রামে এক ভাবি মুখ এরকম বন্ধ করে আছে। আমি কি ব্যাপার, ভাবি হাসতেছে না কেন? আমি কি মজার জোক বলতেছি না, ভাবি হাসে না কেন? পাশ থেকে ভাই বলতেছে, না না, আসলে হয়েছে কি, সাজুগুজু করার জন্য লিপস্টিক চাইছিল, ভুলে সুপার গ্লু আটা নিয়ে ফেলছি। তো যাক, যারা যারা হাসতেছে, যাক মন ভালো আছে।